এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না যদি কোনো অলৌকিক ঘটনা না ঘটে। এই সরকার কোনোভাবেই ক্ষমতায় থাকতে পারবে না, কোনো লক্ষণই নাই। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আপনারা জানেন 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল যে এই 6 জন সমন্বয়ককে গ্রেপ্তার করে রাখা হয়েছে, আটক করে রাখা হয়েছে, তাদের 24 ঘন্টার ভিতর তাদেরকে ছেড়ে দিতে হবে, এটা বলছিল না? আজকে কিন্তু তাদেরকে ছেড়ে দিছে। এবং আপনারা একটা জিনিস জানলে ইয়া হবেন যে 32 ঘন্টা এই 6 জন সমন্বয়ক অনশন পালন করছে ডিবি কার্যালয়ে, তারা কিছু খায় নাই 32 ঘন্টা। কেন? তাদেরকে দিয়ে মুখস্থ একটা লিখিত একটা বিবৃতি পাঠ করানো হয়েছিল, তারা আন্দোলন থেকে সরে গেছে। ওটা ছিল সম্পূর্ণ বানোয়াট। তারা জনগণের পক্ষে, তারা তো রক্তের সাথে বেইমানি করবে না। আজকে যেই সমন্বয়কারীদের জন্য শত শত তারা আন্দোলনের ডাক দিয়েছিল, বিধায় তো তারা রাজপথে আসছিল, শত শত মায়ের কোল খালি হয়েছে, তারা কি ভুলে যাবে? তারা কি ভুলে যাবে? রক্তের সাথে বেইমানি করবে? রক্তের সাথে বেইমানি করবে না, because তাদের জন্য শত শত মানুষ মারা গেছে। নাহিদকে পিটায় কি অবস্থা করছে দেখেন নাই? সমন্বয়ক প্রধান সমন্বয়ক যে নাহিদ, পিটায় কি অবস্থা করছে, এরা কি এত সহজে ছেড়ে দিবে? না। আজকে সারা বাংলাদেশে যেভাবে আন্দোলন হয়েছে, আজকে অভিভাবকরা আসছে, শিক্ষকরা আসছে, এবং সব থেকে ইয়া হচ্ছে শিল্পী সমাজ চলে আসছে। বাংলাদেশের যত মোশাররফ করিম থেকে শুরু করে যা ছিল সবাই চলে আসছে, শুধু আসে নাই যারা দালাল তারা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এইভাবে যদি কন্টিনিউ 7 দিন হয়, বাংলাদেশের সাধারণ জনগণ রাজপথে নেমে আসবে। কত গুলি করবে, কত গুলি করবে, কত গুলি আছে, জনগণ দেখার জন্য প্রস্তুত হয়ে বসে আছে যে কত গুলি আছে। এবং আজকে শিক্ষার্থীদের মাঝে যে জিনিসটা দেখলাম, 9 দফা না, কবে যে এক দফা দাবি আদায়, এক দফার আন্দোলন শুরু করে, সেটা হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। কবে যে এইটা দাবি শুরু করে নাকি তাই দেখেন, 9 দফা না, 9 দফা না, তাদের টার্গেট কি এটা তারা বুঝে গেছে। তারা বলছে 2018 সালে একবার কোটা আন্দোলন মেনে নিয়েছিল, আবার যাতাই হয়েছে, এবার 93% দিয়ে মোলা ঝোলাইতেছে, মোলা ঝোলানো চলবে না। বলছে যতজন মানুষ শহীদ হয়েছে তাদেরকে যারা মারছে এই বিচার করবে, তারপরে তারা আন্দোলন থেকে সরে দাঁড়াবে। আমি ফরিদপুরে, আমার ফরিদপুরে দেখলাম যে আমি যেই কলেজে ইন্টার পড়ছি ওই কলেজ এইচএসসি পরীক্ষা প্রত্যাখ্যান করছে। যারা এবার পরীক্ষার্থী ছিল এইচএসসি, তারা পরীক্ষায় অংশগ্রহণ করবে না। আমার কলেজে, আমি যেই কলেজে পড়ালেখা করছি ফরিদপুরে, সেই কলেজে। শুধু এটুকু বলতেছি যে বিজয়ের দ্বার প্রান্তে বাংলাদেশ। শ্রীলঙ্কার কথা বলছে না, এখনও মানুষকে মায়া কান্না দেখাইতেছে, মায়া কান্নার মানুষ দেখবে না। অনেক সহ্য করছে বাংলাদেশের মানুষ, অনেক অনেক, আর না, টু বি অনেস্ট এই জিনিসগুলো নিতে পারতেছি না। এখন যেসব ভিডিও আসতেছে, মানে কি বলবো, যাদের হার্ট দুর্বল তাদের এইসব ভিডিও দেখা ঠিক না। যেসব ভিডিও এখন আমার ইয়াতে আসতেছে লাস্ট 2 দিন, এগুলা করে রাখছিল, যখন নেট ছিল না তখন ভিডিও করে রাখছিল, আর ভিডিওগুলো এখন অনলাইনে দিচ্ছে। হার্ট দুর্বল মানুষ এগুলো সহ্য করতে পারবে না। কীভাবে মারা হয়েছে নির্মমভাবে।
নির্মমভাবে এমনভাবে মারা হয়েছে যেন অন্য দেশের নাগরিক আসছে, অন্য দেশের সেনা সদস্যরা আসছে এদেশ দখল করতে, তাদেরকে প্রতিরোধ করতেছে। আপনি কি জানেন যুদ্ধের নিয়ম আছে? যুদ্ধের নিয়ম হচ্ছে কখনো সাধারণ জনগণের উপর গুলি চালানো যাবে না। যুদ্ধ হবে সেনা সেনা, কখনো সাধারণ জনগণকে মারা যাবে না। যুদ্ধের নিয়ম হচ্ছে এটা। কিন্তু আমাদের দেশের সেনাবাহিনী, আমাদের দেশের পুলিশ, আমাদের দেশের র্যাব, আমাদের দেশের বিজিবি সাধারণ জনগণের উপর গুলি চালায়। পৃথিবীর যুদ্ধ হইলেও এভাবে মানুষকে গুলি করার নিয়ম নাই। কিন্তু আমরা সম্পূর্ণ নিয়মের বাইরে। আমাদের দেশের আমার টাকার বুলেট, আমার টাকার পুলিশের বেতন হয়, আমার টাকার র্যাবের বেতন হয়, আমার টাকার সেনাবাহিনীর বেতন হয়, আমার টাকায় বিজিবির বেতন হয়, আমার বুকেই তারা গুলি করে। আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। আজকে বাংলাদেশের মানুষ জেগে উঠেছে কারণ তারা বুঝে গেছে যে সব সমস্যার সমাধান কি। এটা তারা বুঝতে পারছে, যেন রাজপথে আসছে। অনেক অভিনয় সহ্য করছে বাংলাদেশের মানুষ, আর সহ্য করবে না। আর যেগুলো দেখা যাচ্ছে, যেগুলা মানে সিমটম দেখা যাচ্ছে, এইগুলা শেখ হাসিনার পতনের সিমটম। চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা লিখে রাখতে পারেন। এবং যারা গণ অভ্যুত্থান দেখছে তারা জানে যে বাংলাদেশে কি পরিস্থিতি বিরাজ করতেছে। এই ছয়জন সমন্বয়ক যে বাইরে আসছে, তারা কথা বলবে না? তারা কথা বলবে। আর তারা কথা না বললেও আজকে আর আন্দোলন তাদের পর্যায়ে নাই। আজকে আন্দোলন সাধারণ জনগণের পর্যায়ে চলে আসছে। সর্বশ্রেণীর লোকজন, সব থেকে সফলতা এটাই যে সর্বশ্রেণীর লোকজন আজকে রাজপথে আসছে, আজকে রাস্তায় নামছে, শিক্ষার্থীদের পক্ষে কথা বলতেছে। হচ্ছে আমরা বিজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি, এটাই তার লক্ষণ। ক্ষমতায় টিকতে পারবে না, কারণ তার পক্ষে এত এত মানুষের জীবন, এত এত বিচার করা সম্ভব না। সে বিচার করতে পারতো না, সে দৃষ্টান্ত স্থাপন করতে পারো। আবু সাইদ ভাইকে যে গুলি করে মারছিল, তাকে মানে তার শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে পারতো, সে করে নাই। সে কি করছে? 16 বছরের একজন বাচ্চার বিরুদ্ধে মামলা দিছে। 16 বছর বয়স একজন শিক্ষার্থী, তাকে সাইদ ভাইয়ের খুনের আসামি করা হয়েছে। লজ্জা। বাংলাদেশের মানুষের বুঝতে বাকি নাই যে কি করতে হবে। সেই জন্যই কিন্তু এখন রাজপথে মানুষ আসতেছে। শুধু কোটা আন্দোলনের পর্যায়ে যে এখন আছে তা না, আন্দোলনটা কোথায় গেছে এটা স্বয়ং সরকার নিজেও বুঝতে পারতেছে। চ্যালেঞ্জ করে বলতে পারি, অতি দ্রুতই এই সরকারের পতন হবে। পতনের থেকে পদত্যাগ অনেক ভালো। I think বুদ্ধিমান হলে পদত্যাগ করবে।